আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, MS furniture house থেকে বলছি। আমার সামনে দুইটা ওয়ারড্রপ দেখতে পাচ্ছেন, ছোট সাইজের দুইটা ওয়ারড্রপ। সাইজটা আমি বলে নিই, সাইজটা হবে লম্বা হবে 30 থেকে 31 ইঞ্চি, চওড়া হবে 24 ইঞ্চি, গভীরতা হবে 20 ইঞ্চি প্লাস, 20.5 বা 21-এর কাছাকাছি। টোটাল তিনটা করে ডয়ার হবে, এক একটা ডয়ারের থিকনেস হতে পারে 9 ইঞ্চি থেকে 9.5 ইঞ্চি মতন। ডয়ারগুলো মোটামুটি বেশ গর্ত হবে। আপনারা এটা বিভিন্ন প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে পারেন এবং মালগুলো চতুর সাইডে অরিজিনাল আছে এবং নিচের পায়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা পায়াগুলো আরও হাইট বেশি ছিল। আমরা জাহাজ থেকে যখন বার করেছিলাম এটাকে কেটে বার করা হয়েছিল, এর জন্য একটু দুইটা এক একটা প্রোডাক্ট কোনোটা হাফ ইঞ্চি উচ্চতা বেশি হয়েছে, কোনোটা হাফ ইঞ্চি উচ্চতা কম হয়েছে। যখন আমি কাছ থেকে এভাবে দেখাবো দেখলে বুঝতে পারবেন যে একটু হাইটগুলো একটু উঁচু নিচু আছে। আমাদের কাছে কোয়ান্টিটি বেশ কয়েক পিস ছিল, কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে দুই পিস প্রোডাক্টই আছে। এটা আমাদের রেট ছিল 3500 টাকা। 3500 টাকা এটা আমাদের রেট ছিল। যদি কারো প্রয়োজন হয় দুই পিস একসঙ্গে নিলে আমরা সামান্য কিছু ডিসকাউন্ট করে দিয়ে দিতে পারবো। আর এটা কিন্তু পিছনের ব্যাক সাইডটা অনেক মোটা একটা বোর্ড দেওয়া হয়েছে, আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, একটু হোল্ডে থাকেন আপনারা। পিছনের বোর্ডগুলো, সাইডের বোর্ডগুলোও দেখেন, আমার যদিও মোবাইলের ক্যামেরা ভালোভাবে আসতেছে না, এবং পিছনের বোর্ডগুলোও দেখেন, অনেক হেভি কোয়ালিটির মাল। আশা করি আপনারা বহু বছর ব্যবহার করতে পারবেন এবং এটাকে আপনারা বেডের পাশে রেখেও ব্যবহার করতে পারেন। আর আমাদের নিয়মগুলো তো আপনাদের জানা আছে। তবে আপনারা অনেক কেউ আছে যে ক্যাশ অন ডেলিভারি চান, আমাদের ক্যাশ অন ডেলিভারির কোনো ব্যবস্থা নেই ফার্নিচারের ক্ষেত্রে, নিজ দায়িত্বে নিয়ে নিলে ভালো। আর ঘরে বসে যদি ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের সামান্য কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকাটা আমাদের ভ্যানের লোক বুঝে হাতে মাল আপনাকে বুঝিয়ে দেওয়ার পরে বাকি টাকাটা তাকে হাতে বুঝিয়ে দিবেন। আর আরও বিস্তারিত যদি আপনাদের কোনো তথ্যর প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে মোবাইল আলোচনা করতে পারেন। আর আমাদের ঢাকার বাহিরে কোনো ব্যবস্থা নাই, ঢাকার বাহিরে কোনো ব্যবস্থা নাই। আর ভিডিও আপলোড হয়ে যাওয়ার পরই আপনারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। অনেক সময় হয় কি, আপনারা ভিডিও দেখার পরে 1 মাস বা 15 দিন পরে যোগাযোগ করেন, সেক্ষেত্রে আমাদের তখন প্রোডাক্টগুলো হয়তো হাতে থাকে না। আর আপনাদের কারো যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপে আপনারা যদি মেসেজ করে রেখে দেন স্ক্রিনশট দিয়ে আমরা আরও বিস্তারিত তথ্য বলে দিতে পারবো। তবে যা করবেন দ্রুত করবেন, কোনো প্রোডাক্ট বিজ্ঞাপন দেওয়ার 1 মাস বা 1.5 মাস পরে যোগাযোগ করবেন না, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টগুলো হাতে থাকে না। যদি কারো ক্রয় করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনার অ্যাডভান্স দিয়ে ফেলে রাখতে পারেন, আপনার সমস্যা হলে 2 দিন পরে নিতে পারেন বা 4 দিন পরে নিতে পারেন। কিন্তু তাই বলে অনেক দেরি করে যদি আপনারা ফোনে আলোচনা করেন তখন আর আমাদের পক্ষে প্রোডাক্ট দেওয়া সম্ভব হয় না। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের সাথে মোবাইল আলোচনা করেন।